Welcome to everyone. প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই অনেক ভালো আছো। ভর্তি পরীক্ষার্থীদের ভবিষ্যৎ কি? দুই হাজার চব্বিশ সালে যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিছে, বিশেষ করে গুচ্ছভুক্ত চব্বিশ বিশ্ববিদ্যালয় জিএসটি, তাদের আসলে ভবিষ্যৎটা কি হবে, মানে তারা আসলে কখন তাদের ক্লাস শুরু হবে, তারা কখন বিশ্ববিদ্যালয়ে ক্লাস করবে, বিশ্ববিদ্যালয়ে যাবে, তাদের কখন ওরিয়েন্টেশন হবে, বা যারা এখনো মেরিট পায় নাই, যাদের মেরিট খুব কাছাকাছি, তৃতীয় মেরিট লিস্ট কবে প্রকাশিত হবে, সম্পূর্ণ যে বিষয়গুলো আছে বা এই সময় গুচ্ছভুক্ত যারা পরীক্ষার্থী আছে তাদের করণীয় কি, এবং কৃষি গুচ্ছ কবে পরীক্ষা হবে, এবং যারা কৃষি গুচ্ছের শিক্ষার্থীরা আছো তাদের এই সময় করণীয় কি, এসব বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা। আশা করি ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আমার চ্যানেলটাকে নতুন দেখতেছো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমাদের ক্যাপশন দেখতেছো তুমি যে ভর্তি পরীক্ষার্থীদের ভবিষ্যৎ কি, ক্যাপশন লেখা আছে ভর্তি পরীক্ষার্থীদের ভবিষ্যৎ কি। তারপর বলা আছে দুই হাজার চব্বিশ সালে যারা গুচ্ছ ভর্তি পরীক্ষা দিছে এবং কৃষি গুচ্ছ পরীক্ষা দেবে তাদের কি হবে, গুচ্ছের কি আর কোনো মেরিট দেবে? এই যে প্রশ্নগুলা, এই প্রশ্নগুলো অ্যান্সার দেওয়ার আমি চেষ্টা করবো অবশ্যই অবশ্যই। দেখো, এখানে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের প্রাথমিক ভর্তি দ্বিতীয় পর্যায়ে, এই এই ভর্তিটা কিন্তু তোমাদের দ্বিতীয় পর্যায়ে সম্পূর্ণ হয়েছে এবং দ্বিতীয় পর্যায়ে ভর্তি গত ছাব্বিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ থেকে আঠাইশ ছয় দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে তোমাদের সম্পূর্ণ হয়েছে। তারপরে কিন্তু আর তোমাদের কোনো গুচ্ছ গুচ্ছের কোনো আপডেটও আসে নাই, আর কোনো কি মেরিটও প্রকাশিত হয়নি। পরে বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের আন্দোলন এবং শিক্ষার্থীদের যে আন্দোলন, সব আন্দোলন একসাথে মিলিত করে বিশ্ববিদ্যালয়ের সমস্ত কার্যক্রম বন্ধ হয়ে গিয়েছে, যার কারণে বিশ্ববিদ্যালয়ে একাডেমিক কার্যক্রম বন্ধ হয়েছে এবং ফলস্বরূপ তোমাদের রেজাল্টও আর প্রকাশিত হয়নি। তোমরা অনেকেই খুব টেনশনে আছো যে ভাইয়া আমরা আসলে এই সময় কি করব। আমি তোমাদের একটা সত্য কথা বলি এবং চরম সত্য কথা বলি, গুচ্ছের যাদের মেরিট অনেক দূরে আছে, মনে করো যে কোনো কোনো পজিশন তোমার আটশো নয়শো পজিশনে আছে সাবজেক্টে, বিশ্ববিদ্যালয়ের প্রতিটা সাবজেক্টে তোমার আটশো নয়শো ওয়েটিংয়ে আছে, সেক্ষেত্রে তুমি একটা কাজ করবা, তুমি অবশ্যই সেকেন্ড টাইম প্রিপারেশন নাও ভাই। কারণ গুচ্ছের দ্বিতীয় পর্যায়ে তোমার হচ্ছে যে সাতানব্বই থেকে আটানব্বই পার্সেন্ট আসন পূরণ হয়ে গেছে, সুতরাং খুব কম সংখ্যক দুই থেকে তিন পার্সেন্ট আসন ফাঁকা আছে। এই আসনগুলো যে আসলে কোথায় ফাঁকা আছে এটাও কিন্তু নির্দিষ্টভাবে বলা নেই।
সুতরাং তোমরা যারা যাদের পজিশন অনেক দূরে তারা অবশ্যই একটা ন্যাশনাল বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে থাকো এবং সেকেন্ড টাইমে প্রিপারেশন নাও। আশা করি তোমাদেরকে বিষয়টা আমি বুঝাইতে পারছি। কারণ তোমরা যদি কেউ সেকেন্ড টাইম প্রিপারেশন না নাও এই মুহূর্তে, তখন কি হবে, তোমার মনে করে দেখা গেলো গুচ্ছে তো তোমার আসলো না, তখন আবার যারা এবার এইচএসসি পরীক্ষা দিচ্ছে তাদের পরীক্ষা অতি শীঘ্রই কিন্তু শেষ হবে। শেষ হওয়ার পর তারা কিন্তু অ্যাডমিশনে প্রিপারেশন নিবে। তুমি অনেকদিন বসে থাকার পরে তোমার কি হবে, তোমার কিন্তু পড়াশোনাগুলো তুমি ভুল মানে ভুলে যাওয়া শুরু করবা। সুতরাং তোমরা যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিবা বা যাদের মেরিট লিস্ট অনেক দূরে তারা অবশ্যই অবশ্যই সেকেন্ড টাইম প্রিপারেশন নিবা, না নিলে কিন্তু তোমরা ধরা খাবা পরীক্ষায়। এটা হচ্ছে বিষয়। এবং আর একটা কথা আছে যে তৃতীয় মেরিট লিস্টের জন্য কারা কারা ওয়েট করবে। এখানে বলা আছে যে তৃতীয় মেরিট লিস্ট, তৃতীয় গুচ্ছের কি আর কোনো মেরিট দেবে? অবশ্যই অবশ্যই মেরিট দেবে। তৃতীয় মেরিট লিস্ট অবশ্যই তোমাদের গুচ্ছের তৃতীয় মেরিট লিস্ট দিবেই, হান্ড্রেড পার্সেন্ট তোমাদের তৃতীয় মেরিট লিস্ট দিবে। সেক্ষেত্রে যারা যাদের মেরিট পজিশন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিশ অথবা তিরিশ অথবা পঞ্চাশের মধ্যেও আসো, তারা অ্যাটলিস্ট আশা করতে পারো যে তোমরা হ্যাঁ একটা চান্স পাবা ইনশাল্লাহ, তবু বলা যাচ্ছে না। এই হচ্ছে বিষয় যে তোমাদের মেরিট লিস্ট যাদের খুব কাছাকাছি তারা অবশ্যই অবশ্যই একটু ওয়েট করবা তৃতীয় মেরিট লিস্টের জন্য। এখন তোমার কথা হচ্ছে তৃতীয় মেরিট লিস্ট তোমাদের কবে প্রকাশিত হবে, এটা হচ্ছে বিষয়। তৃতীয় মেরিট লিস্ট প্রকাশিত হবে যখন বিশ্ববিদ্যালয়গুলো তাদের একাডেমিক কার্যক্রম শুরু করবে। তোমরা নিশ্চয়ই অবগত আছো যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মচারীরা যে সার্বজনীন পেনশন ছিল, এই সার্বজনীন পেনশনের বিরুদ্ধে কিন্তু তারা আন্দোলন করছে। এই আন্দোলনের কারণে প্রথমে তোমাদের ভর্তি কার্যক্রম বন্ধ হয়ে গেছে। তারপর বন্ধ হইলো তোমাদের কোটা আন্দোলন যে আছে, এই কোটা আন্দোলনের কারণে বিভিন্ন বিশ্ববিদ্যালয় বন্ধ হয়েছে, যার কারণে তোমাদের মেরিট লিস্ট প্রকাশিত হইতে অনেক সময় লাগতেছে। আশা করি তোমরা বুঝতে পারছো যে তোমাদের মেরিট লিস্টটা কেন প্রকাশিত হচ্ছে না। এখন কথা হচ্ছে তোমাদের মেরিট লিস্ট কবে প্রকাশিত হবে। বিশ্ববিদ্যালয়গুলো হয়তো বা অতি শীঘ্রই খুলে দেবে। যখনই বিশ্ববিদ্যালয়গুলো খুলে দেবে তার এক সপ্তাহের মধ্যেই তোমাদের তৃতীয় মেরিট লিস্ট প্রকাশিত হবে, আশা করি তোমরা বুঝতে পারছো। সুতরাং তোমরা কেউ টেনশন করবা না, টেনশন না করে তোমরা তোমাদের যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নাও তারা অবশ্যই অবশ্যই সেকেন্ড টাইমের জন্য প্রিপারেশন নাও। আর যারা হচ্ছে যে মেরিট অনেক কাছাকাছি তারা অবশ্যই তোমরা ওয়েট করে থাকো, অ্যাটলিস্ট তৃতীয় মেরিট লিস্টের জন্য ওয়েট করে থাকো, অবশ্যই অবশ্যই তোমাদের রেজাল্ট আসবে। কোটার ক্ষেত্রে একটা কথা বলি, গুচ্ছের যারা কোটার, আমাকে কোটা নিয়ে অনেক কোশ্চেন করছো যে কোটার রেজাল্ট কবে দিবে, তো অবশ্যই তোমাদের কোটার রেজাল্ট অবশ্যই তৃতীয় মেরিট লিস্টের সাথেই দিবে, তৃতীয় মেরিট লিস্টের সাথেই দিবে তোমাদের কোটার রেজাল্ট। হ্যাঁ, তো তোমরা যারা কোটার জন্য আবেদন করছো তারা মানে ধৈর্য হারাইও না, অবশ্যই তোমাদের জন্য একটা সুযোগ আছে। এখন মুক্তিযোদ্ধা কোটা থাকে কিনা এটা নিয়ে একটা সন্দেহ, কারণ কোটার জন্য কিন্তু তোমাদের কোটা আন্দোলন যে হইলো সেই আন্দোলনটা কিন্তু কোটার জন্য হয়েছে। তো সুতরাং মুক্তিযোদ্ধা কোটা থাকে কিনা বিশ্ববিদ্যালয় পর্যায়ে এটা বলা এখন মুশকিল। বিশ্ববিদ্যালয় যতক্ষণ পর্যন্ত তো সার্কুলার দিবে না ততক্ষণ পর্যন্ত বোঝা যাবে না যে মুক্তিযোদ্ধা কোটা থাকবে কিনা। আর যারা বাকি কোটাগুলো আছে তারা কোনো টেনশন করবে না, কারণ তোমাদের কোটাগুলো থাকবে। সুতরাং কোটা আন্দোলন কোটা যাদের আছে তারা কোনো টেনশন করার কোনো দরকার নেই, তারা খুব ভালো একটা সাবজেক্ট কিন্তু তারা পাবা, এই হচ্ছে বিষয়। এবং তোমরা কোনো টেনশন করা তোমাদের কোনো দরকারই নেই, কারণ তোমরা একটা ভালো সাবজেক্ট পাবে ইনশাআল্লাহ। এখন আসি কৃষি গুচ্ছে তারা ভর্তি পরীক্ষা দিবে, তাদের আসলে মোটামুটি একটা টেনশনে আছো। তোমরা নিশ্চয়ই অবগত আছো যে কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা এর নেতৃত্বে আছে চট্টগ্রাম ভেটেরিনারি অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম। এবার কিন্তু এই বিশ্ববিদ্যালয়টা তোমাদের ভর্তি কার্যক্রম শুরু করবে, এই হচ্ছে বিষয়। তো তোমরা টেনশন করিও না যে তোমাদের আসলে পরীক্ষা কবে হবে। এটা হচ্ছে গুচ্ছের মতো ঠিক একই রকম, যদি সব বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম শুরু হয়, একাডেমিক কার্যক্রম যখন শুরু হবে তখনই তোমাদের ভর্তি পরীক্ষাটা শুরু হবে, তার আগে কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষা হওয়ার সম্ভাবনা নাই। সুতরাং ভর্তি পরীক্ষা শুরু হওয়ার জন্য বিশ্ববিদ্যালয় খোলাটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে বিষয়। যারা গুচ্ছ এবং কৃষি গুচ্ছ দুটাই পরীক্ষা দিবা, মানে গুচ্ছে দিছো এবং কৃষি গুচ্ছে পরীক্ষা দিবা, গুচ্ছে এখনো সাবজেক্ট আসে নাই, তারা খুব ভালো করে প্রিপারেশন নাও কৃষি গুচ্ছের জন্য। কারণ তোমাদের কৃষি গুচ্ছে যদি তোমার হয়ে যায় তাহলে কিন্তু গুচ্ছের জন্য আর তোমার কোনো টেনশন করা লাগবে না। তুমি কৃষি গুচ্ছেই একটা ভালো কৃষি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে পড়াশোনা করতে পারবা, তোমার জন্য একটা অপরচুনিটি আছে। আর তাদের জন্য অপরচুনিটি নেই, অপরচুনিটি নাই, তারা কিন্তু ব্যাড লাক, এই হচ্ছে বিষয়। তো সুতরাং তোমাদের এখনো চান্স আছে, কৃষি গুচ্ছের জন্য কিন্তু এখনো চান্স আছে। সুতরাং এই চান্সটাকে তোমরা হেলায় ফেলায় নষ্ট না করে তোমরা অবশ্যই এই চান্সটাকে কাজে লাগাও শিক্ষার্থীরা। যদি তোমরা কাজে না লাগাও তাহলে কিন্তু পরে পস্তাবা যে আমি কি করলাম। এবং কৃষি যে বিশ্ববিদ্যালয়গুলো আছে এগুলো কিন্তু অনেক ভ্যালুয়েবল বিশ্ববিদ্যালয়, এবং এগুলোতে পড়লে তোমার বিসিএস এ একটা কোটা থাকবে আলাদাভাবে, এবং সেইটার জন্য তুমি ভালোভাবে কি পরীক্ষা দিতে পারবা এবং তোমার বিসিএস কোয়ালিফাই করতে সুবিধা হবে।
সুতরাং যাদের অপরচুনিটি এখন পর্যন্ত আছে তারা অবশ্যই চেষ্টা করো যে কৃষি গুচ্ছে তোমাদের একটা সিট নেওয়ার জন্য। এখনও কিন্তু কৃষি গুচ্ছে ভর্তি পরীক্ষা কবে হবে সে বিষয়ে কোনো কিছু জানা যায়নি, কিন্তু অতি শীঘ্রই হয়তো বা জানা যাবে যে কবে তোমাদের কৃষি গুচ্ছে ভর্তি পরীক্ষা হবে। আমি আবারও বলতে চাই যে গুচ্ছ এবং কৃষি গুচ্ছ যারা পরীক্ষার্থীরা আসো, তোমরা সময় নষ্ট না করে অবশ্যই এখন থেকে প্রিপারেশন নেওয়া শুরু করো, কারণ তোমাদের জন্য এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। এই সময়ে নির্ভর করবে যে তুমি ভবিষ্যতে কোন বিশ্ববিদ্যালয়ে পড়বা, কোথায় যাবা। যাদের ফার্স্ট টাইমে চান্স হবে না তারা অবশ্যই কোনো টেনশন করবে না, তোমার জন্য আরও একটা অপরচুনিটি আছে, সেকেন্ড টাইম আছে, সেকেন্ড টাইমে তোমরা আবার চেষ্টা করবা। সুতরাং তোমাদের চিন্তা করার কোনো কারণ নাই, তোমরা খুব ভালোভাবে প্রিপারেশন নাও। ইনশাল্লাহ ভালোভাবে যদি তোমার প্রিপারেশন নাও, তোমাদের যদি পরিশ্রম ঠিক থাকে, আল্লাহ তাআলা তোমাকে তোমার সেই পরিশ্রমের অনুযায়ী সেই জায়গাতে তোমাকে নিয়ে যাবে। এটা হচ্ছে বিষয়। তো তোমরা, আমি আবারও বলতেছি, তোমরা টাইম ওয়েস্ট না করে অবশ্যই প্রিপারেশন নাও। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নি শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের ভর্তি পরীক্ষা রিলেটেড বিভিন্ন গাইডলাইন নিয়ে আমি আসলে তোমাদেরকে আমার চ্যানেলে ভিডিও দিব, বিভিন্ন আপডেট ভিডিও দিব। সুতরাং এই ভিডিওগুলো পাওয়ার জন্য তোমরা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা ভালো লাগলে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিও।